বদরপুরে ওয়াকফ আইনের তীব্র বিরোধিতা করে শান্তিপূর্ণ প্রতিবাদে সামিল হলেন সবকটি মসজিদ কমিটি এবং বদরপুর এলাকার মুসলিম ধর্মাবলম্বীরা।
মোদী সরকার হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! মোদী সরকার হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! All India Muslim Personal Law Board জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! All India Muslim Personal Law Board জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কালো আইন ওয়াপস লো! ওয়াপস লো, ওয়াপস লো! কালো আইন ওয়াপস লো! ওয়াপস লো, ওয়াপস লো! ওয়াকফ বিল ওয়াপস লো! ওয়াপস লো, ওয়াপস লো!
কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করে ওয়াকফ সুরক্ষা মঞ্চের ডাকে সাড়া দিয়ে আজ শুক্রবার জুম্মার নামাজের পর বদরপুর টাইটেল মাদ্রাসা মসজিদ, খাদিমান জামে মসজিদ, খাদিমান টাউন জামে মসজিদ, দিঘিরপাড় জামে মসজিদ, বুন্দাশীল জামে মসজিদ, আলাকুলিপুর জামে মসজিদ, কোনাপাড়া জামে মসজিদ, খাদিমপাড়া জামে মসজিদ, ভাঙা রসুলপুর জামে মসজিদ সহ সবকটি মসজিদে শান্তিপ্রিয় প্রতিবাদ সাব্যস্ত করলেন জেলার সবকটি মসজিদের হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা। জুম্মার নামাজের পর বদরপুরের মসজিদের সামনে একত্রিত হয়ে ওয়াকফ আইনের তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন জনগণ। এদিন প্রতিবাদে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন বদরপুরের সবকটি মসজিদ কমিটির কর্মকর্তা এবং মুসল্লিরা। কেন্দ্র সরকারের ওয়াকফ আইন মানছি না, মানব না, মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, ঈদগাহ সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না ইত্যাদি ধ্বনি দিয়ে সরব হয়ে ওঠেন আন্দোলনকারীরা। আগামী দিনে আরও বড় করে গণ আন্দোলন গড়ে তোলা হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বদরপুর এলাকার বিভিন্ন মসজিদ কমিটির পক্ষ থেকে এবং মুসলিম ধর্মাবলম্বীরা।
ল বোর্ড বা অন্যান্য তারা যেসব যে সময় time to time, সময় সময় যে সিদ্ধান্ত নিব, আমরা তারার লগে আছি, বা আমরা বরাক ভ্যালির যৌথ কমিটি যে সিদ্ধান্ত নিব তার লগে আমরা থাকবো, আমরা আন্দোলন করব শেষ পর্যন্ত। এই আন্দোলনের যদি আমরা চরম পর্যায়ে কিছু করতে হয়, তো আমরা করব, কিন্তু আমরার আন্দোলন থাকবো অসহযোগ, অসহযোগ, অহিংস আন্দোলন। অসহযোগ কইছি আমি, পরে আমরা অসহযোগ আন্দোলনে হয়তো যাইতাম পারি। সরি, আমি এটা কইতাম আছি যে অহিংস আন্দোলন, আমরার আন্দোলনে কোনো হিংসার স্থান নাই। আমরা অহিংসভাবে আমরা আন্দোলন করবো। সেই আন্দোলন আমরা সরকারকে আজকের এই আন্দোলন থেকে আমরা জানাই দিয়ার, এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়া বা খতরা, ভিডিও খতরা, আপনারা থ্রুতেও যেটা এটা সরকারের কাছে যায়, সেই অনুরোধ আমরা রইল।
আসসালামু আলাইকুম। আমরা বাঙ্গা রসুলপুর মহল্লাবাসী জুম্মার নামাজের পর সারা ভারতবর্ষব্যাপী আমাদের মুসলমান মানুষের ধর্মীয় যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ছিল, সেই ধর্মীয় ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে এবং ওয়াকফ বোর্ডকে ধ্বংস করার জন্য যে প্রক্রিয়া চলেছে বা যে রাজ্যসভায় যে বিল পাস হয়েছে, সেই বিলের প্রতিবাদ করে আমরা আজকে জুম্মার নামাজে কালো ফিতা লাগিয়ে আমরা জুম্মার নামাজ আদায় করেছি। এবং যতদিন পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে, আমাদের এই ওয়াকফ বিলকে বন্ধ না করা হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই কালো ফিতা লাগিয়ে আমাদের দুঃখ প্রকাশ করে যাব। এবং এরপর যদিও আমাদের এই আন্দোলনকে, আমাদের এই প্রতিবাদকে আমাদের ভারতবর্ষের সরকার না মেনে, তাহলে আমরা আমাদের গণতান্ত্রিকভাবে আমাদের এই দেশে যেভাবে নিয়ম নীতি আছে, নিয়ম নীতি বজায় রেখে আমরা আন্দোলনে নামবো ইনশাআল্লাহুল আজিম।